আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার বাচ্চার জন্য ওটস তৈরি করলাম, আর এদিকে আমার জন্য এক কাপ চা তৈরি করতেছি। তো এই তো তার ওটস হয়ে গেছে, তার বাবাও বলতেছে আজকে ওটস খাবে, তো ওর জন্য তৈরি করলাম। তো দুজনের জন্য করে ফেললাম। আর এদিকে আমার জন্য এক কাপ চা তৈরি করলাম, আর সাথে থাকবে রুটি, তারপর হচ্ছে ডিম। ওটা দেখানো হয়নি কারণ ওই ক্লিপটা আমার নেওয়া হয়নি। তো আমি সকালে নাস্তাটা সেরে আমি দুপুরে রান্না করতে চলে আসলাম। আজকে দুপুরে হবে কাঁচকলা দিয়ে ইলিশ মাছের মাথা এবং লেজ দিয়ে রান্না করব। তো এই তো আমি এগুলোকে কেটে কুটে নিচ্ছি। আপনারা কে কীভাবে কাটেন, অনেকেই আছে ছুরির সাহায্যে কাটেন। আমি আসলে ছুরির সাহায্যে কাটতে পারি, তবে আমার অনেকটা লেট হয়ে যায়। আর আমি যদি এইভাবে বটি দিয়ে কাজ করি তাহলে আমার খুব তাড়াতাড়ি হয়, আর আমি এটা খুব কমফোর্টেবল। ছুরি দিয়ে সব কাজ করা যায় না, আবার মাঝে মধ্যে ছুরি দিয়েও অনেক কিছু কাটাকুটা করি। তো এই তো আমার কলাগুলো কাটা হয়ে গেছে, এখানে আমি দুটো আলু দিয়ে দিব। আর আমি সবগুলো একসাথে কেটে কুটে নিই, তারপরে রান্না করতে বেশি একটা সময় লাগে না। আর যদি কেটে কুটে না নেওয়া হয় তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো আমি একসাথে এখন সবগুলো কেটে কুটে নিচ্ছি। তো সবার কাছে অনুরোধ থাকবে ছোট্ট এই ভিডিওটি সবাই দেখবেন। আসলে ইদানিং এতটাই খারাপ লাগে যে এত এত ফলোয়ার থাকতেও ভিউ নাই। তো এই তো আমি দুপুরে রান্না করতে করতে চলে আসলাম। এখানে আমি প্রথমে এগুলোকে কষিয়ে নেব, মাছ এবং মাথাটাকে কষিয়ে নিব। আমরা তো সবাই রান্না পারি, তাই ওইগুলো আর দেখানো হলো না। তো কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি মাছগুলোকে উঠিয়ে নিব। আর এই তো আমি কলাটাকে কষিয়ে নিচ্ছি, আমার কষানো হয়ে গেছে। এখন আমি এটাতে মাছ ঝোল, পরিমাণ মতো ঝোল এবং মাছের মাথা এবং লেজগুলো দিয়ে দিব। আসলে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ দিয়ে অনেক মজা হয়, এটা সবাই রান্না করে। তো আমি মাঝে মধ্যে মাছ দিয়েও রান্না করি, আবার হচ্ছে লেজ আর মাথা দিয়েও রান্না করি। তো আজকের মতো এইখানেই, আল্লাহ হাফেজ, সবাই ভালো।